আসসালামু আলাইকুম, amintube tech এই চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আমিনুর রহমান। আপনারা একটা নিউজ জেনে খুশি হবেন যে যারা এতদিন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন অথবা পাননি, দুইজনের জন্যই কিন্তু একটা মেসেজ দিতে যাচ্ছি আমি। সেটা হচ্ছে যে আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, এতদিন বিভিন্ন ধরনের ভিডিও দিয়েছেন, আপনাদের জন্য অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনাকে এখন এক ক্যাটাগরির ভিডিও দিতে হবে, অর্থাৎ আপনি যে সাবজেক্ট সিলেক্ট করেছেন সেই ক্যাটাগরির ভিডিও দিতে হবে। এবার আসেন, যারা কোনো কন্টেন্ট মনিটাইজেশন পান নাই বা আপনি অনেক দিন ধরে ফেসবুকের মধ্যে কাজ করতেছেন, মোটামুটি ভিউ আসছে, আপনার পেজের মধ্যে ভিউ আছে বা ভিডিও ভালো হচ্ছে, আপনি কনফিডেন্সভাবে কাজ করতেছেন, তো আপনাদের জন্য আসলে ফেসবুক আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন যেখানে অপশন আছে সেখানে দেখবেন একটা টুলস দিয়েছে waitlist. ওয়েট লিস্টে আপনার এখানে তারা বুঝিয়ে বোঝাচ্ছে যে আপনি এতদিন ধরে এখানে যে ফেসবুকের মধ্যে কাজ করেছেন সেজন্য আসলে তারা এই ওয়েট লিস্টটা নিয়ে আসছে। কারণ অনেকে অধৈর্য হয়ে যাচ্ছে, অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আসলে সময় অনেক পার হয়ে গেছে, তারপরও তারা মনে করতেছে যে ফেসবুক হয়তো আর দিবে না, তো তাদের জন্য এই ওয়েট লিস্টটা দিচ্ছে। এরপরও আপনি আপনার ভিডিওতে কি করবেন, পুরনো কিছু ভিডিও আপনি ডিলিট করে দিবেন। যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, কোনো ইস্যু থাকতে পারে, অনেক পুরনো যে ভিডিওগুলো আছে আপনার এখানে যেগুলো সন্দেহ হতে পারে, এরকম বেছে বেছে কিছু ভিডিও আপনারা কিছু ভিডিও ডিলিট করে দিবেন। তো ডিলিট করে দিলে এই ভিডিও এই ওখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন আপনি পেয়েও যেতে পারেন এবং আপনাকে যে ওয়েট লিস্ট দিচ্ছে সেটা সেখান থেকেও কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন যখন আবার সিরিয়ালে দিবে হয়তো আপনাকে দিয়েও দিতে পারে। কিন্তু আপনার ফেসবুকের মধ্যে ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের আগে ভিডিও দিয়েছেন, এখানে কোনো ইস্যু থাকলে বা রং ভিডিও থাকলে ওগুলো সন্দেহ লাগলে ওই ভিডিওগুলো আপনি আগে ডিলিট করে দিন, বাছাই করে এক দুই ঘন্টা সময় নিয়ে আস্তে আস্তে দেখবেন আগের ভিডিওগুলো। আমি আমার পেজের মধ্যে এরকম কিছু ভিডিও অনেক আগের ভিডিও ডিলিট করে দিয়েছি যেগুলো ফেসবুকের সমস্যা হতে পারে এরকম মনে মনে করেছি, তাই এগুলো ডিলিট করে দিয়েছি, যেহেতু অনেক দিন ধরে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না সেজন্য। তো আশা করি সবাই এই যে টুলসটা দিয়েছে এটার মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশন আপনারা পেয়ে যাবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আমরা এরপরে পাওয়ার পরে আমাদেরকে এক ক্যাটাগরির ভিডিও দিতে হবে এবং আর্নিং করার জন্য আমাদেরকে এখানে লেগে থাকতে হবে এক ক্যাটাগরির ভিডিও দিয়ে। আমরা বিভিন্ন টপিকে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও আমরা দিব না, তাহলে কিন্তু আমাদের পেজের আর্নিংটা ঠিক থাকবে, পেজের রিচ এঙ্গেজমেন্ট সব কিছু ঠিক থাকবে। কারণ আপনার ভিডিও অনেকে দেখতেছে, আপনি যখন ভিন্ন একটা ভিডিও দিচ্ছেন তখন দেখবেন যে ওই অডিয়েন্সগুলো আপনার থেকে সরে যাচ্ছে। তো এইটুকুই ছিল এই মেসেজটা আপনাদের দেওয়া ছিল।
আপনারা অবশ্যই সেটা খেয়াল রাখবেন। এবং কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে এখানে আরেকটা লেখা দিয়েছে তারা, যে তারা এখানে লিখে দিয়েছে যে not guaranteed বা গ্যারান্টেড না, কারণ এটা এই জন্য লিখেছে এখানে যে গ্যারান্টি দিচ্ছেন আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কি না, সেটা এই জন্য লিখেছে যে আপনি যদি কালকে থেকে ভিডিও বন্ধ করে দেন তাহলে সেক্ষেত্রে তারা কেমন করে ভিডিও দেবে। তো সো তারা বলতেছেন আপনারা কাজটা ধারাবাহিকভাবে করে যেতে পারলেই তবেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।